ওই মানুষটা যদি বলে লা ইয়াদখুলুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করবে না, এর থেকে বড় কপাল পোড়া কি হতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা চাইব, আল্লাহ আমাদের অহংকার মুক্ত রাখতে দিন। অহংকারটা আপনার চাদর, অহংকার আপনি করতে পারবেন, আমাদের অহংকার মুক্ত রাখতে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর জুমাবারে, বিশেষ করে জুমাবারে আজান শুরু, আজানের আগে চলে আসবেন। এখন দেখা যায় একদম শেষে মসজিদে আসে, এটা যেন না হয়, কষ্ট করে মসজিদে আসবেন। যদি এই জিনিসগুলো যদি আমাদের না জানার কারণে ভুল হয়ে থাকে, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। আজকে তো জানলেন, এরপরে যদি ভুল করেন আমলনামার মধ্যে আমাদের সওয়াবগুলো লিপিবদ্ধ হবে না, লেখা হবে না। এই জন্য আগামী জুমা থেকে আমরা চেষ্টা করব আজান শেষ মসজিদে প্রবেশ করব।